তো গাইস শর্মিষ্ঠা দি নাকি 4 টাকা পিস Chicken Pakoda নিয়ে এসছে। এদিকে এদিকে এদিকে, তুমি নাকি 4 টাকা পিস Chicken Pakoda, চিকেন না সোয়াবিন? এটা
তোরা খা তারপরে বলবি।
না, আমি আগে দিদির মুখ থেকে জানতে চাই যে চিকেন না সোয়াবিন। বলো বলো।
আমি তো চিকেন বলবো, এবার তোরা যদি সোয়াবিন বলিস বলবি।
তো 4 টাকায় না না, কাস্টমার রেকমেন্ডেশনে, কাস্টমার ডিমান্ডে আমি একটা কোশ্চেন জিজ্ঞেস করছি, 4 টাকায় তুমি কত টাকা কেজির মুরগি দিচ্ছ?
দোকানে যা বিক্রি হচ্ছে, দোকানে যদি 180 বিক্রি হয় তাই দেবো, দোকানে যদি 200 বিক্রি হয় তাই দেবো।
ঠিক আছে, তাহলে এটা শোনো, যারা যারা হেড কমেন্ট করো ভাগার মরা, তারা এখানে আসো, এসে খেয়ে দেখো। হাফ ফ্রাই কি বাড়ি থেকেই করে আনা হয় না? আচ্ছা, এখানে একদম লাইভ কিন্তু গরমা গরম ভেজে দেওয়া হয়। দেখো যারা ভাই ওইসব জিনিস খেয়ে থাকো, যাদের ওইসব জিনিস প্রিয়, তাদের ওইসব জিনিসের সঙ্গে এই ছোটো ছোটো সাইজের চিকেন পাকোড়া না বেশ ভালো যাবে। আমি ভদ্র ভাই, আমি ওইসব নাকে গন্ধও নিতে পারি না, বাট যারা খাও তাদের জন্য এই চিকেন পাকোড়ার সাইজটা বা এই দামটা এফোর্ড করা খুবই রিজনেবল ওটার সাথে। সো লেডিস এন্ড লেডিস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আর আজকে যে কন্টেন্টটা নিয়ে এসেছি সেটা দেখে তো অবশ্যই ভালো থাকবে, কেউ যদি খারাপ থেকে থাকে তাহলেও ভাই ভালো হয়ে যাবে। ভাই আজকে যে খাবারের খোঁজটা নিয়ে এসেছি সেটা আমরা প্রায় প্রত্যেক বাঙালি খেয়ে থাকি, এবং প্রত্যেক বাঙালির থেকে বড় কথা স্ন্যাক্স হিসেবে সবাই আমরা খেয়ে থাকি, which is chicken pakora. Chicken pakora ঠিক আমরা কত দামের খেয়ে থাকি? 5 টাকা, 10 টাকা, 25 টাকা, 40 টাকা পর্যন্ত চিকেন পাকোড়া পাওয়া যায় ভাই বড় সাইজের। বাট আজকে তোমাদেরকে আমি দেখাবো ছোট ছোট দাদুর সাইজের চিকেন পাকোড়া। তো চলো যাওয়া যাক, সেই চিকেন পাকোড়া খাওয়া যাক, দাদুর মানে ছোট ছোট সাইজের চিকেন পাকোড়া খাওয়া যাক। আর হ্যাঁ, দামটাই তো বলিনি ভাই, এত ছোট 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 করছি। চিকেন পাকোড়ার দাম মাত্র 4 টাকা, 4 টাকা পিস চিকেন পাকোড়া, যেটা নাকি এইটুকুটুকু, ঠিক এইটুকু সাইজের চিকেন পাকোড়া। চলো গাইজ খাওয়া যাক, মুখে নিয়ে দেখা যাক। তো দিদি তোমাকে আরো একবার welcome. আজকে কি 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 জিনিস এনেছো যার জন্য আমাকে আবার থার্ড টাইম আসতে হলো?
আজকে এই পুরো Bally-র মধ্যে আমার মনে হয় না যে এই জিনিসটা রয়েছে। তো আমি ভেবেছিলাম যে একটু ফ্রাইড আইটেম কিছু রাখবো, কারণ সবাই ডিমান্ড করছিল যে এই জিনিসটা রাখো, ভাজাভুজি আইটেম কিছু রাখো।
হুম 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 হুম
তো আমি তাই ভাবলাম যে কেননা চিকেন পাকোড়া করা যায়, এটা আমার স্টাইলে একদম পুরো যেরকম বাড়িতে আমরা খাই,
হুম হুম
একদম ভেজিস দিয়ে ভর্তি করা না, জাস্ট চিকেন, অল্প একটা কোটিং থাকবে ওপরে, এইটুকুনি।
হুম দাম কত?
দাম মাত্র আর মাত্র 4 টাকা।
4 টাকা, ঠিক আছে। আর দিদি একটা ফালতু কথা বলে দিল যে Bally-তে নাকি কেউ নেই। আরে Bally-তে কেন ভাই, কোথাও নেই। আমি দেখেছি 2 টাকা পিস করে, 5 টাকা পিস করে, 4 টাকা পিস তো আমি গোটা ইউটিউবে কোথাও দেখতে পাইনি। সুতরাং এটা ইউটিউবে ফার্স্ট টাইম যে 4 টাকা পিস Chicken Pakoda, মানে চিকেনই তো, সোয়াবিন না তো সেটা।
একদম চিকেন, তুই খা তাহলেই তো বুঝতে পারবি।
ঠিক আছে, আজকে দেখবো গাইজ, এক্সপোজ করবো শর্মিষ্ঠা দিকে যে শর্মিষ্ঠা দি এত কম কম দামে খাবার কি করে দিচ্ছে। মানুষের মনে অনেক প্রশ্ন জাগে যে আমি কি শর্মিষ্ঠাদির খুব ক্লোজ কেউ নাকি। আগের ভিডিওতে কমেন্ট করেছিল একজন প্রিয়ব্রত সরকার বলে, যে একই দোকানে কেন আমি বারবার ভিডিও করতে যাই। এই কারণেই যাই ভাই, এই কারণেই যাই। আজকে ভিডিও করার পর কালকে যদি দিদি আবার 10 টাকাতে ফিশ ফ্রাই বানায়, আমি আবার আসবো ভাই। তার জন্য যদি একটা দোকানকে বারবার মাথায় তোলা হয় আমি তাই করব, আর বারবার যদি আমার নিজের ফেম গেইন করা হয় আমি সেটাই করব। বাট আমি কন্টেন্টটা তোমাদের সামনে তুলে ধরবো। 4 টাকার Chicken Pakoda আমি জানি না কোথাও পাওয়া যায় কিনা, বাট ইউটিউবে আমি কখনো দেখিনি যে 4 টাকা পিস Chicken Pakoda পাওয়া যাচ্ছে, যেখানে কোনো ভেজিস নেই, পাতলা একটা কোটিং আছে। কারণ আমি নিজে পার্সোনালি খেয়েছি এবং আজকে আমি তোমাদের সঙ্গে সেটা দেখাবো। এই হচ্ছে শর্মিষ্ঠা 30 টাকা chicken biryani, যেটা দেখে তো ভাই 30 টাকা। তোমরা বলো, যারা যারা বলো চিপেস্ট এই সেই হেনা তেনা, বহুত ভাই উলফাল কথা বলো।
হ্যাঁ, আমাকে সবাই তো বলে যে কোথা থেকে দিতে পারছি।
এটা এক্স্যাক্টলি জাস্ট তোমরা দেখো, তোমরা কালারটা দেখো, তোমরা কালারটা দেখে বলো এটা কি 30 টাকা মনে হচ্ছে?
ইভেন আমি রাইসের কোয়ালিটি বলবো যে দেখ,
এই হচ্ছে রাইস, আর একটা চিকেনের পিস দেখাও। এই হচ্ছে চিকেনের পিস, আর ওই হচ্ছে আলু। আলু দেখো একটা,
আলু তো খুঁড়ে বার করতে হবে,
হ্যাঁ কারণ একদম শেষ, প্রায় মোটামুটি শেষ।
মোটামুটি শেষের দিকে।
তো এতটা জুসি মশলাদার একটা বিরিয়ানি 30 টাকা দিচ্ছে, মানে এটাতে হ্যাটস অফ করা উচিত। তা না করে তোমরা কি করো, কোথা থেকে আনছে, কোন ভাগাড়ের মাল, এইসব কথাবার্তা কেন ভাই, কেন, কি দরকার এসব বলার? এসে ভালো লাগলে খাবে, নাহলে খাবি না ভাই, তোরা 5 স্টারে যাবি, বাট বলিস না এরকম, বলিস না ভাই।
না, আমি একটা কথা,
শর্মিষ্ঠা দি নন্দিনী দিকে নিয়ে কিছু বক্তব্য আছে, একটু বলো শুনি।
ভালোই বক্তব্য। আমি উনি 200 কত টাকায় তোর basonti pulao আর মাটন রাখে, যাই হোক, তো সেটা নিয়েও মানুষের প্রবলেম যে কেন এত দাম, সেটা নিয়ে প্রবলেম। আর 30 টাকায় রাখছি বলে সেটা নিয়েও প্রবলেম। তাই এমন করতে হবে মানুষকে না, মানুষের ডিমান্ড অনুযায়ী মনে হচ্ছে আমাদেরকে বিক্রি করতে হবে, যে ও 30 টাকার মাল খাবে আর এ 100 টাকার মাল খাবে মানুষ।
হ্যাঁ হ্যাঁ, মানুষ কিভাবে না, বিজনেসটা হচ্ছে কম্পিটিশনে, আর এটাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু কম্পিটিশন কি করে হবে? সে তার জায়গায় গিয়ে কম্পিটিশন করছে আর আমরা আমাদের জায়গা থেকে বিক্রি করছি।
অবভিয়াসলি kolkata র দাম kolkata য়, আমাদের মফস্বলের দাম মফস্বলে।
একদম একদম একদম।
আচ্ছা, basonti pulao চিকেন কষাটা একটু দেখাবে।
পোলাও
এই হচ্ছে basonti pulao, দেখো তো ঝুরঝুরে basonti pulao. আর এই হচ্ছে চিকেন কষাটা আমার আগাগোড়াই ভালো লাগে, এটা কি দারুণ লাগে দেখতে, অসাধারণ, একদম লাল চিকেন কষা।
শুধু দেখতে না, খেতেও সেরা।
এটার দাম, হ্যাঁ সে তো আমি খেয়েছি, সে তো সবাই জানে। আর কত দাম এই দুটোর?
60 টাকা।
এই হচ্ছে একটা সাইজ, পুরোপুরি বোনলেস, দিদি কিন্তু ক্লেম করছে না, বেশিরভাগই বোনলেস আছে। চিলি চিকেনের যে পিসটা থাকে না, আমার মনে হচ্ছে চিলি চিকেনের থেকেও বড়। দেখো কিছু কিছু দোকানে এত বড় চিলি চিকেনও দেয় না, বেশ ক্রিস্পি। চলো একটু দেখা যাক।
আমি কোটিং খুঁজে পাচ্ছি না ভাই, কোটিং নেই, কোটিং কোথায়? মানে খুবই পাতলা, নামমাত্র যে জিনিসটা থাকার ঠিক সেই জিনিসটা রয়েছে। সঙ্গে আমি মোমোর চাটনিটা নিয়ে নিয়েছি, মোমোর যে ঝাল চাটনিটা হয় সেটা। 4 টাকা দাম। এটা যদি খুব স্পেসিফিকলি আমি রিভিউ দিই লোকে আমার খিস্তি মারবে ভাই, কিন্তু বিশ্বাস করো এটা রিভিউর যোগ্য, এটা ভালো নাম, এটা শুনবে পকোড়াটা, সেটা যোগ্যতা রাখে। যথেষ্ট সফট, ফ্রেশ আর একদম গরম ভেজে দিচ্ছে, পাতলা কোটিং, ক্রিস্পি, মশলা টশলা দিয়ে না জাস্ট অসাধারণ। তো এই পকোড়া খাওয়া তো আমাদের ডান, আমাদের দারুণ, মানে আমার দারুণ লেগেছে পকোড়াটা। বাট এখানে আমি একটা ইউনিক কিছু করবো, হ্যাঁ মানে অন্যরকম, সবাই তো একই রকম খাবে, একটু অন্যরকম খাবো। বিরিয়ানি আছে তো? আছে। এক প্লেট বিরিয়ানি দেবে, অত চিকেন দেবে না, আমার চিকেন কষার চিকেন এক পিস দেবে, ঠিক আছে? এসব কম্বিনেশন তোমরা কেউ আবদার করো না, আমি আমার টেস্ট বাডের জন্য, আমি নিজে ফ্লেভার ফিল নেওয়ার জন্য আমি এরকম করছি, দেখা যাক কেমন লাগে। আচ্ছা, এরকম ভাবে কেউ নিয়েছো তোমার এখানে? বাস, ও আচ্ছা, আর ইনভেন্টার আমি নই প্রথম, ইনভেন্টার বহুত মানুষ আছে, শুধু আমি ঘরের ভেতর ঢুকে থাকি বলে জানি না ভাই। আর বিরিয়ানির পার্টিকুলার রিভিউ দেবোই না ভাই, কোনো মতেই দেবো না, ভালো খেতে খারাপ খেতে বলবোই না ভাই। যাদের যাদের কোয়ারিজ আছে তারা এসে খাও, কারণ আমি বহুতবার খেয়েছি, বহুত ভিডিও করে নিয়েছি, আর আলাদা করে রিভিউর প্রয়োজন হয় না। বাট এই গ্রেভিটা দিয়ে রিভিউটা দরকার পড়ে। এক পিস দু পিস চিকেন নিয়ে ট্রাই করে দেখো, আমি জানি না দিদি দেবে কি না এইভাবে এরকম কাস্টমাইজেশন করে, বাট যদি দেয় তোমাদের জাস্ট শ্যাটটা মানে সেই লেভেলের লাগবে। এই হচ্ছে আলু, আলুর সাথে যেটা বরাবর করে থাকি সেটা মাসের পর মাস আমি করিনি, which is আলু লিপ কিস উইথ আলু। Here we go, lip kiss pass আলু, বেশ নরম। শর্মিষ্ঠা দিয়ে চিকেন বিরিয়ানির টেস্ট এতটাই ভালো যে সেটা 30 টাকার বিরিয়ানি মনে হয় না। আমি না একটা বিজনেস প্ল্যান মাথায় এনেছি, চাকরি বাকরি তো আমাদের দেশে নেই, শর্মিষ্ঠা দিক থেকে বিরিয়ানি কিনে নিয়ে যাবো আমি, বেশ কয়েক প্লেট বিরিয়ানি কিনে নিয়ে যাবো, সেগুলো বড় বড় প্লেট করে না আমি ভাই 150 টাকা 200 টাকায় বেচবো, মারাত্মক সেল হবে। কারণ 30 টাকা তো বোঝা যায় না, এটা কেউ বুঝতেই পারবে না 30 টাকায়, তো সেল হবে আমার ভাই। ঠিক আছে, হ্যাঁ এটা করা যাবে কিন্তু, দেখা যাক। একটু কষার চিকেন, আলু, বিরিয়ানি, পাশে দাদু, let's go. পৃথিবীতে কোনো জিনিসকে ভালো বোঝাতে যা যা ওয়ার্ড থাকে সেই ওয়ার্ড কম পড়ে যাবে যদি 30 টাকা হিসেবে এটা বিবেচনা করা হয়। Too good.
আমার তো শর্মিষ্ঠাদের বিরিয়ানির পকোড়া বেশ ভালো লেগেছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করো, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর চ্যানেলে যদি নতুন হয় তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও দামদার মারাত্মক ফাটাফাটি ভিডিও। ততক্ষণ যে tata bye. This is me the bong vlogger Deep signing out and good night. Tata.